আমরা প্রথমত হচ্ছে বরবাদ দেখার জন্য এসেছিলাম, বাট টিকিট পাইনি। তারপরে জঙ্গলি দেখার জন্য চেষ্টা করলাম, বাট সেটারও টিকিট পাইনি। 5টার টিকিট অলরেডি বুক। তো এখন হচ্ছে রাত 8টার সময় যে শোটা হবে সেটা দেখেই বাসায় যাবো, যেহেতু উদ্দেশ্য করে এসেছি ওটা দেখেই যাবো বাসায়। এবার
এই ঈদে কি কি সিনেমা দেখা হয়েছে এই পর্যন্ত?
বরবাদটা দেখেছি, আজকে জঙ্গলিটা দেখবো, নেক্সট হয়তো দাগিটা দেখবো, সবগুলোই দেখার ইচ্ছা আছে।
বরবাদ সিনেমার একটা ডায়লগ বলেন যেটা আপনার মনে এখনো গেঁথে আছে।
আর দুইটা ডায়লগই ভালো লেগেছে, হয়তো বা বলতে পারবো না, বা ডায়লগগুলো প্রতিটাই খুব ভালো ছিল।
একটু ডায়লগগুলো শুনি,
ডায়লগটা ভাই ওভাবে বলতে পারবো না।
আপনার মতো করে আপনি বলেন।
ভালোবাসতে লেগেছে 1 সেকেন্ড, ছাড়তে লাগবে, সরিটা মনে নাই, ছাড়তে লাগবে হচ্ছে ন্যানো সেকেন্ড।
আচ্ছা, এটা আবার দিন, এই ডায়লগটি আবার দেন।
আচ্ছা, ভালোবাসতে লেগেছে 1 সেকেন্ড, ছাড়তে লাগবে ন্যানো সেকেন্ড।
আচ্ছা, আরেকটা ডায়লগ।
এখন ওভাবে মনে পড়ছে না।
আচ্ছা, এই ঈদে যে আপনি হচ্ছে বরবাদ সিনেমা দেখলেন, এই সিনেমায় নতুনত্ব থাকবে ডিরেক্টর?
হ্যাঁ, সিনেমার কাহিনীটা আমার ভালো লেগেছে। নর্মালি আগে যে কাহিনীগুলো হতো হয়তো বা ইন্টারেস্ট নিয়ে দেখা হতো না, বাট এখন নতুন নতুন যে কাজগুলো হচ্ছে ওদের অভিনয়গুলো অনেক ইমপ্রুভ হয়েছে, তারপর কাহিনীগুলোর মধ্যে খুব ইমপ্রুভ হয়েছে, যে জন্য হচ্ছে আমাদের দেখার আগ্রহটা বাড়ছে। আর এখন সিনেপ্লেক্সের সিচুয়েশনটাও মানে পরিবেশটাও খুব ভালো, যে খুব ভালোভাবে আমরা শান্তিপূর্ণভাবে মুভিগুলো দেখতে পারি। ফ্যামিলি নিয়েও দেখা যাচ্ছে, ফ্রেন্ড সার্কেল নিয়েও দেখা যাচ্ছে, ভালো লাগছে দেখে। Thank you.